আমাদের ভাষা একটাই, আমরা বিচার চাই। কিসের বিচার? যে আমরা সকলে অবগত, আরজিকর কাণ্ডে যে তিলোত্তমা ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের বিচার চাই। আজকে সারা ভারতবর্ষ জুড়ে এই অরাজনৈতিকভাবে বিচারের we want justice এই স্লোগান উঠেছে। আমরা এই স্লোগানকে সমর্থন করি, কিন্তু যদি কোনো রাজনৈতিক দল তাদের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বিচারকে ঢাল হিসাবে ব্যবহার করে যদি রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে চায়, তাহলে আমরা সমর্থন করি না। রিসেন্টলি আমরা দেখেছি যে বিজেপি নামক যে দল, সাম্প্রদায়িক দল, তারা কিন্তু বিচারের বেলায় লবডঙ্কা, কারণ তিনারা চায় না যে বিচারটা হোক, তারা চায় বিচার যতটা সম্ভব আরো ডিলে হোক। কিন্তু কেন? যত দেরি হবে বিচার প্রক্রিয়া, তারা তত ফায়দা নিবে। আজকে কার হাতে বিচার আছে? বিচার আছে সিবিআই, এক কেন্দ্রীয় সংস্থা। তাহলে কেন্দ্রীয় সরকারকে, আমাদের কেন্দ্রীয় সরকার হলো বিজেপির সরকার। তাহলে স্বভাবতই প্রশ্ন ওঠে, বিচারটা কার কাছে চাইবে? কেন্দ্র সরকারের কাছে। দায়িত্ব উনাদেরই আছে। আমাদের রাজ্য সরকার সমস্ত রকম ভাবে এই বিচারে সহযোগিতা করছে। তাহলে এই কেন্দ্র কেন্দ্রীয় সরকার যাদের পরিচালনায় চলছে, সেই বিজেপি দল যদি নবান্ন ঘেরাও করে বলে বিচার চাই, তুমি পদত্যাগ করো, তাহলে তাদের উদ্দেশ্যটা আমাদেরকে বুঝতে হবে যে তাদের উদ্দেশ্য বিচার নয়, তাদের উদ্দেশ্য হলো রাজনৈতিক ফায়দা নেওয়া, পশ্চিমবঙ্গে অচল অবস্থা তৈরি করা, রাজ্যপাল শাসন জারি করা, রাষ্ট্রপতি শাসন জারি করা। তাহলে তাদের উদ্দেশ্য কিন্তু বিচার নয়, তারা এই লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করছে, যা আমরা কোনোদিনই এই তৃণমূল ছাত্র পরিষদ মেনে নিব না। সকলে আমরা একস্বরে বলবো, we want justice, we want justice. আমাদের গলার স্বর আজকে এই কলেজ গেট থেকে শুরু করে একদিন দিল্লির মসনদ কাঁপাবে। আমরা সকলে তৈরি থাকবো। আমাদের নেতৃত্ব আমাদেরকে যেভাবে নির্দেশ দিবে সেই নির্দেশ মেনে আমরা আন্দোলন নামবো। আমাদের সেনাপতি বলে দিয়েছেন, প্রয়োজন হলে দিল্লিতে গিয়ে আমরা ধর্নায় বসবো, কারণ তারা প্রহসন করছে। তারাই বলছে কারা কার কাছে বিচার চাইছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যখন রাস্তায় নেমে বিচার চাইছে, তারা বলছে কারা কার কাছে বিচার চাইছে। এই রাজ্যে ঘটনা ঘটলে তদন্তের দায়ভার কিন্তু আমাদের রাজ্যের হাতে নেই। আমাদের শুধু কাজ সহযোগিতা করা, আমরা একশো পার্সেন্ট সহযোগিতা করছি। আমাদের হাতে কি আছে? সহযোগিতা করা। আর বিচারের দায়ভার কার কাছে আছে? সিবিআই এর কাছে। সিবিআই কে আমরা সকলে জানি কেন্দ্রীয় সংস্থা। তাই আমাদের এই দাবি থেকে এক চুল পরিমাণ নড়ব না। প্রয়োজনে এই আন্দোলন আরো বৃহত্তর হয়ে দীর্ঘায়িত হবে, আরো সংগঠিত হবে। আমাদের নেতৃত্বরা আছে, আমরা সকল ছাত্রছাত্রী আছে যারা আমরা রক্ত নিয়ে খেলতে পছন্দ করি না, আমরা রাজনীতি লাশ নিয়ে করি না। আমাদের মা বোনদের আমরা সম্মান করতে জানি, আমাদের মা বোনদের আমরা মাথায় তুলে রাখতে জানি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাই আমরা জানি যে কোনো জায়গায় ভারতবর্ষে এরকম মহিলা মুখ্যমন্ত্রী নেই। আমরা একমাত্র মা বোনদের সম্মান করতে জানি বলে আমাদের মাথার উপর আছে মহিলা মুখ্যমন্ত্রী। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।